জুলাই আগস্টে দুই হাজার চব্বিশ সালে যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনে কিন্তু জনপ্রতিনিধিরাও অংশগ্রহণ করেছিল। যারা ফ্যাসিবাদ বিরোধী সেই জনপ্রতিনিধিরাও অংশগ্রহণ করেছিল। নারায়ণগঞ্জের পাসপোর্ট অফিস কিন্তু এইভাবে জ্বালিয়ে দেওয়া হয় নাই। শামীম ওসমানের আঠাশটা এসি গাড়ি কিন্তু এমনি এমনি জ্বলে যায় নাই। রাইফেলস ক্লাব কিন্তু এইভাবে ভেঙে দেওয়া হয় নাই। বাইতুল আমান এইভাবে ভেঙে দেওয়া হয় নাই। এর জন্য আমরা ফেসিবাদ বিরোধী যারা কাউন্সিলর ছিলাম, আমরা তখন ঘরে থাকতে পারি নাই। আমরা তো আমরা আমাদের মা, ভাই, বোন, ফ্যামিলি কেউ ঘরে থাকতে পারে নাই। আমাদের এক কাউন্সিলর ইসরাফিল ভাইকে তো তুলে নিয়ে এমন ভাবে মেরেছে, তার একটা হাত অকেজো হয়ে গেছে। এই সরকার এই সরকার গঠিত হয়েছে একটি বিপ্লবী সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিপ্লবী সরকার গঠন করে সর্বপ্রথম বৈষম্যের শিকার আমরা ফেসিবাদ বিরোধী কাউন্সিলররা। অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত জঘন্য একটি অবিচার করা হয়েছে আমাদের প্রতি। আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে আমাদের মহিলাদের ভ্যানিটি ব্যাগ দেখেন না, প্রত্যেকটা ব্যাগে সম্মানিত অতিথিগণ, আমরা প্রত্যেকটা ব্যাগে অটোসিল নিয়ে ঘুরি রাস্তাঘাটে, হাটে, যখন যেখানে জনগণের স্বাক্ষরের প্রয়োজন হয় সাথে সাথে স্বাক্ষর দেয়। এগুলি আমলারা দিতে পারবে না। আজকে সিটি কর্পোরেশনগুলিতে কি হচ্ছে, একটি দলের, আমি দলের নাম বলবো না, আমরাও একটা দল করি, কোন দলের টুকাই এলাকার সদস্য না, ওয়ার্ডের সদস্য না, তারা যে হুমকি দামকি দিচ্ছে আমি অমুক দলের নেতা, প্রশাসক তো ওই এখানকার স্থানীয় না, তারা ভয়ে চুপসে যাচ্ছে। সিটি কর্পোরেশনে হচ্ছে হরদম লুটপাট। এই লুটপাটের জন্য তো জুলাই আগস্টের যুদ্ধ হয়নি, লুটপাটের জন্য তো এত মা সন্তান হারা হয়নি। আমাদেরকে আমাদের সম্মান ফিরিয়ে দেওয়া হোক। যদি আমি আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের ফুয়াদ ভাই আছে, ফুয়াদ ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকের পরে আমরা আর কোনো সমাবেশ করব না। আজকের পরে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি নেব, আর ঘরে ফিরে যাব না। আপনারা এখানে বলে যান আমরা কি, এই যে প্রধান উপদেষ্টা জিরি জিরো থ্রি যে পলিসি, যেটার জন্য উনি আবার নোবেল পেতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে সমাজে কোনো বৈষম্য থাকবে না। তিনটা জিরো থ্রিটা কি, তিনটা বিষয় নিয়ে তিনি পৃথিবীতে এগিয়ে যাচ্ছেন পৃথিবীর উন্নয়নের জন্য। তার মধ্যে একটা হচ্ছে সমাজের শ্রেণী বৈষম্য থাকবে না। তাহলে আমাদের প্রতি বৈষম্য কেন মাননীয় প্রধান উপদেষ্টা? আমরা সবাই প্রধান উপদেষ্টার বাড়ির সামনে যাব, অনশন করব, প্রয়োজনে মৃত্যুবরণ করব, কিন্তু আমাদের সম্মান কেন আমাদের এইভাবে আমাদের প্রতি অবিচার করা হলো তার জবাব নিয়ে তারপরে বাড়ি ফিরবো, তার আগে বাড়ি ফিরবো না। ধন্যবাদ সবাইকে।